আমার গত বছরের এবং তার আগের বছরের যে ক্রেতাগুলো, সকল ক্রেতাই আবার এই বছর এসেছে। এমন নয় যে আমার মানে একজন ক্রেতাও আমার হাতছাড়া হয়নি। এটা অত্যন্ত আমি গর্বিত। গত বছরও প্রায় শতাধিক গরু আমি বিক্রি করেছি, এবারও সেই কাস্টমারগুলোই আমার পুনরায় এসেছে এবং তারাই গরুগুলো নিচ্ছে। তারা আমার উপর আস্থা রেখেছে, আমি যেন প্রতিবার তাদের এই আস্থার প্রতিদান দিতে পারি। আপনার খামারের পরিবেশ দেখেছেন, প্রাকৃতিক পরিবেশে প্রাকৃতিকভাবেই এগুলো লালন পালন করতেছি।
আমি ইফতেখার আহমেদ, আমি ওল্ড ঢাকার ওয়ারিতে থাকি, আমি বিজনেসম্যান। আমরা তিনটা গরু নিয়েছি এবার। গত চার বছর ধরে ভাইয়ের এগ্রো থেকে আমরা গরু নিচ্ছি। অন্যান্য জায়গা থেকে ওনাদের গরুগুলো একটু ডিফারেন্ট মনে হয়, কারণ গরুগুলো ঘাস খায় ওনারা, অর্গানিক ওয়েতে তারা এখানে সব কিছু করছে, যার কারণে আর কি আমাদের এখানে আসা। বর্তমান যে বাজার দর চলছে সেই অনুযায়ী ওনাদের প্রাইসটা একদম পারফেক্ট মনে হচ্ছে। অন্যান্য সব এগ্রো থেকে ওনার প্রাইসটা কম, উনি কোয়ালিটি মেনটেন করছে, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়।
আর সত্যিকার অর্থে মানে বাজারে প্রচলিত যে বক্তব্য যে খামারিরা আসলে প্রাইস বাড়িয়ে দিচ্ছে, এটা সম্পূর্ণ একটা ভ্রান্ত ধারণা। আমরা খামারিরা আসলে ক্ষতিগ্রস্ত। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে পাল্লা দিয়ে খাবারের দাম বেড়ে গিয়েছে। খাবারের দাম বেড়ে যাওয়াতে আমাদের এগুলোর যে কস্টিং আমাদের অনেক বেশি পড়তেছে। তো গরু আলহামদুলিল্লাহ সারা খুব ভালো। আমাদের ফার্মে ইতিমধ্যে প্রায় সত্তর পার্সেন্টের অধিক আমরা বিক্রি করে ফেলেছি। তথাপি যে জিনিসটা বলতে হয় সেটা হচ্ছে যে গতবারের তুলনায় এবার মূল্য কিছুটা বেশি, খাবারের মূল্য বৃদ্ধি পাওয়ার কারণে। আমার এখানে টোটাল এবার কোরবানিকে সামনে রেখে আমরা একশো চোদ্দোটি ষাঁড় গরু প্রস্তুত করেছি। এই একশো চোদ্দোটির মধ্যে দুটি অস্ট্রাল আর বাকি সবগুলো হচ্ছে একবারে দেশি, সম্পূর্ণ দেশি প্রজাতির। সাহিওয়াল আছে, আমাদের সিন্ধি আছে, সম্পূর্ণ দেশি প্রজাতির ষাঁড়গুলো আমরা করেছি। আমরা মূলত করোনাকালীন সময় থেকেই আমরা শখের বশেই করেছিলাম। পরবর্তীতে ধীরে ধীরে আমার যে বেকার বন্ধুরা আছে তাদেরকে কর্মসংস্থানের লক্ষ্যেই আমার এই খামারের চিন্তা মাথায় আসে এবং বর্তমানে আমার এই খামারে শুধুমাত্র আমার নিজের চারজন বন্ধু কর্মরত আছে, অন্য অন্য যে ওয়ার্কার আছে তাদের সাথে।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
এখন দেশি গরু আমরা আসলে ওইভাবে লাইভ ওয়েট করা খুবই কষ্টসাধ্য। তথাপি আমরা যে গরুগুলো সেল সেল দিয়েছি এগুলো পাঁচশো চল্লিশ, পাঁচশো পঞ্চাশ, কিছু পাঁচশো তিরিশও গিয়েছে আমার, যদি আমি লাইভ ওয়েট হিসাব করতে চাই। কিন্তু কোরবানি গরু বাস্তবিক অর্থে লাইভ ওয়েটে দেশি গরু বিক্রি করাটা আসলে অসম্ভব। আর যারা গরু মোটা তাজাকরণ করে, বিশেষ করে ট্যাবলেট কিংবা হচ্ছে ভেজানো ভুট্টার সাথে যে লালি গুড় মিশানোর যে গরুগুলো থলথল করে, আমাদের গরুগুলো দেখতে পাচ্ছেন যে আমাদের কোনো গরুতে কিন্তু ওই ধরনের কোনো চর্বি বা এক্সট্রা ফ্যাট যেটা সেটা নেই। কারণ আমরা সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে, আপনার খামারের পরিবেশ দেখেছেন, প্রাকৃতিক পরিবেশে প্রাকৃতিকভাবেই এগুলো লালন পালন করতেছি। আমাদের নিজস্ব জমিতে চাষ করা ঘাস, নিজস্ব জমি জমিতে চাষ করা ভুট্টা, সেই জিনিসগুলোকে আমরা খাদ্য হিসেবে রূপান্তরিত করে এদেরকে খাওয়াচ্ছি। আমাদের সার্বক্ষণিক ডাক্তার আছে, প্রশিক্ষিত কর্মী বাহিনী সার্বক্ষণিক তত্ত্বাবধানে। আপনারা ঢাকা শহরে অনেক খামার ভিজিট করেছেন, আমাদের খামারের পরিষ্কার পরিচ্ছন্নতা। আমাদের এটা হচ্ছে একেবারে খুব সহজ লোকেশন, সাভার বিরুলিয়া যে ব্রিজটি, যেটি ঢাকার সাথে সংযুক্ত করেছে সাভারকে, বিরুলিয়া ব্রিজ পার হওয়ার পরে আকরান থেকে সামান্য দূরেই, এটি আটহইর বলা হয় জায়গাটির নাম, আটহইর, এখানে আমার এই রিধান এগ্রোর অবস্থান।
আহ, আমার যতটুকু বিশ্বাস, আমরা বলেছি যে ইতিমধ্যে আমাদের সত্তর পার্সেন্টের অধিক গরু বিক্রি হয়ে গেছে। যদিও এখনও মানে মূলত গরু বিক্রিটা ওইভাবে শুরু হয়নি। আমার এখানে কোনো প্রি বুকিংয়ের সিস্টেম নেই। আমার যে গরুগুলো বিক্রি হয়েছে এগুলো আমি একবারেই সেল হয়ে গিয়েছে। কেউ হয়তো বা কিছু অ্যাডভান্স করে গিয়েছে, যারা হচ্ছে ঈদের আগের দিন বা তার আগের দিন নিয়ে যাবে। আশা করতেছি যে ঈদ পর্যন্ত হয়তো বা যাওয়া লাগবে না, তার আগে আমার সকল গরু আমি বিক্রি করতে পারবো।